ভিডিওটা শুরু করার আগে শুভদার সুস্থতা কামনা করি। না, এটা কোনো কন্টেন্ট নয়, এটা জাস্ট ভগবানের কাছে একটা প্রার্থনা জানানো। কারণ কালকে রাত্রিবেলায় খবর এসছে, খবর পেয়েছি যে শুভদার কোভিড হয়েছে, যার জন্যই এত প্রবলেম হচ্ছিল। না, এ বিষয়ে কিছু বলবো না আর বেশি কিছু, কারণ কারণ কিছু না, শুধু আমাদের দূর থেকে শুধু ভগবানকে ডাকা ছাড়া আর তো কিছু করার নেই। তো সব আপডেট পাচ্ছি, শুনছি, জানছি, এটুকুই শুধু ভগবানকে বলবো এই যুদ্ধে জয়ী জয়ী হয়ে ফিরুক। কারণ কোভিড যখন হয়েছে তখন যুদ্ধটা একটু কঠিন হয়ে গেল, কারণ আমরা তো জানি কোভিডের ফলাফল বা কোভিড হলে সেই কোথায় অ্যাটাক করে। তো যাই হোক, মনে হয় বাঙুরে বাঙুরে বোধহয় রেফার করেছে। সর্বোপরি একটা কথাই বলবো, আর কিচ্ছু না, ভগবানের কাছে একটা কথাই বলবো আমি, এবং তোমরা সবাই প্রার্থনা করবে যে করছো তোমরা জানি, যে শুভদার আরোগ্য, আর কিচ্ছু না। এইটুকু বলে ভিডিওটা শুরু করলাম। হ্যাঁ, ভিডিওটা কিন্তু এটা না, এটা জাস্ট বল মানে একটা শুভ কামনা জানিয়ে ভিডিওটা শুরু করলাম, তাই বলে এই পুরোটা এই টপিক নিয়ে নয়, এটা কন্টেন্ট করব না। তো আজকে বলবো, কালকে শুয়ের ভিডিও এসেছিলো ওই ব্লগ চ্যানেলে। প্রথমে দুটো কথা বলবো। আর আমি যখন ভিডিওটা এসেছিলো কালকে, ভিডিওটা আসার পরেই ভিডিও করেছিলাম, কমেন্ট বক্স, তখন কমেন্ট বক্সে দুটো একটা বা আটটা দশটা কমেন্ট পড়েছিল, দেখেছিলাম, কিছু কমেন্ট পড়েছিল, আমি গুনে অত বলতে পারবো না। কিন্তু তারপরে অনেক রাত্রিবেলা যখন আমরা তো দেখি মাঝে মাঝেই, তো দেখলাম প্রচুর কমেন্ট পড়েছে। এবং আমি যে ভিডিওটা করে গেছি সেই ভিডিওটার, দেখো আমার ভিডিও সবাই দেখে তা তো কোনো মানে নেই, কিন্তু আমার যে মনের কথাগুলো যেগুলো বলে গেছিলাম সেই কথাগুলোই ওর কমেন্ট বক্সে উঠে এসছে। সত্যি কথাই কালকে অনেকগুলো কথা বলতেই ভুলে গেছি, পরে মনে হলো যে বাবার ছুটির দিন ছিল, বাবার ছুটির দিন ছিল, বাবার বরাদ্দ হলো না যে মেয়ের কাছে একটা বেলা খাওয়ার। কারণ মেয়ে বাবা কেন, বাবা মা দুজনই তো খেতে পারতো, কারণ ছোটো বোন বাড়িতে নেই, মেজো বোন তার বাড়িতে, বাবা মা দুজন বাজার করতে এসছে। হ্যাঁ, কাছাকাছি করতে হবে, বিকেলে গিয়ে কাছাকাছি করতে পারতো, বলতে পারতো মাও যখন এসছে কষ্ট করে উঠুক, একবারে তোমরা দুটো খেয়ে যেও, খাসির মাংস এনেছি, খাসির মাংস ভাত। তো যাই হোক, অনেকেই দেখলাম কমেন্টে বলেছে, তাই জন্য বললাম। সত্যি কথাই এই কথাটা মনে হয়েছে কিন্তু বলতে পারিনি, ভুলে গেছি। তো সেই সবটা নিয়ে আজকের ভিডিও। আর তোমাদের বলে গেছিলাম যে ও হাবড়াতে আছে, ও হাবড়াতে আছে, এবং একজন আরও একজন আমাকে কমেন্ট করে বলে গেছে যে ওর হাবড়া স্টেশনের পাশে বাড়ি, রেল গেটের বাড়ি, একদম ডিটেল বলে গেছে। তো পালাবার পথ নেই। তো সবার শেষে বলবো, মানে শেষে মানে ই দেওয়ার আগে বলবো একটাই কথা, কালকে রাত্রিবেলায় দেখেছি মি শিল্পী চ্যানেলে একটা স্ট্রাইক পড়েছে। মি শিল্পী জানিয়েছে, কে দিয়েছে? আমাদের স্বনামধন্য সু দিয়েছে, যে নাকি আপডেট দিয়েছে, তোমরা আমার ফটো ইউজ করো, তোমরা আমার ক্লিপিং ইউজ করো, যেমন নাকি ইপসিতা করছে, করো তোমরা, আমি কোনো দিন স্ট্রাইক দেবো না, স্ট্রাইকের বিরুদ্ধে তোমরা করো নর্মাল। তারপরেও কালকে দেখেছি শিল্পী যা একটা ভিডিওতে জানিয়েছে, ওর একটা ওর একটা ভিডিওতে স্ট্রাইক দিয়েছে। এই হচ্ছে সত্যতা, এই হচ্ছে সত্য কথা বলা। তাহলে কেন মি মি শিল্পীর ভিডিওতে কেন স্ট্রাইক হলো? মি শিল্পী কিছু সত্য তুলে ধরছিল, তুলে বলে দিচ্ছিল বলে দিচ্ছিল। শিল্পী যে কথাগুলো বলেছে না, এগুলো তোমার অনেক কাছের মানুষের কাছে এগুলো গচ্ছিত আছে। আমি শিল্পীর ভিডিওটা দেখেছি এবং অনেক গচ্ছিত আছে। তুমি যে কথাগুলো শিল্পী বলেছে, দেখো শিল্পী তো তোমার সঙ্গে ছিল না, শিল্পী তো কোথার থেকেও না কোথার থেকে জেনেছে, কেউ না কেউ তাকে বলেছে। তো ওরকম ভেবো না যে শিল্পী বলে ফেলেছে, আজকে বলেছে, তোমার কিছু কাজ দেখে বলেছে, হয়তো এর থেকেও আরও অনেক সত্য, যেহেতু শিল্পীর চ্যানেলে স্ট্রাইক পড়েছে, অনেক সত্য আরও উঠে আসবে, আরও উঠিয়ে দেবে, আরও তুলে দেবে। কারণ অনেক সত্য, অনেক গোপন কথা, গোপন কথা শিল্পী তথা এরকম অনেক মানুষের কাছে আছে, যেটা নাকি তোমার কাছের মানুষ, তোমার কাছের মানুষ হয়তো প্রোভাইড করেছে, বা হয়তো শিল্পীরও কাছের মানুষ আছে কিছু, আমাদেরও থাকতে পারে, সেখান থেকে কিছু কথা সবার কাছেই আছে। কিন্তু ওই যে তুমি এই যে স্ট্রাইক দিয়ে দিয়েছো, ওই জন্য আর প্রমাণ ছাড়া মানুষ বিশ্বাস করে না। কিন্তু সব কিছুর কি প্রমাণ দেওয়া যায়? তোমার কোথাও হয়তো লেগেছে শিল্পীর কথাগুলো, আর যেহেতু শিল্পী তোমার কিছু ক্লিপিং ব্যবহার করে ফেলেছে, মানে ছবি টবি ব্যবহার করেছে, বারের ছবি টবি বোধহয় ব্যবহার করেছিল, সেই জন্য স্ট্রাইকটা মারতে তোমার সুবিধা হয়েছে। অথচ তুমি এই মুখেই বলেছ যে আমার ছবি ইউজ করো, আমি স্ট্রাইক দেবো না। তাহলে বুঝতে পারছো তুমি তোমাকে বিশ্বাস করা কতটা কতটা মানে ভয়ঙ্কর হয় তোমাকে বিশ্বাস করা। অথচ দেখো এই প্ল্যাটফর্মেরই মন্দিরা একটা মেয়ে, কত নিচু থেকে নিচুতর ভিডিও করেছি ওকে নিয়ে, বা সবাই করেছে, এবং ওর ছবি থাম্বনেলে লাগিয়ে প্রচুর মানুষ করেছে, এবং ওর ছবি লাগিয়েই করেছে। এবং যখন মন্দিরাকে নিয়ে আমরা ভিডিও করেছি তখন নিশ্চয়ই পজিটিভ ভিডিও করিনি, ও এমন মহান মহান কাজ করেনি যে ওকে নিয়ে পজিটিভ ভিডিও করেছি, কেউ করেনি তো। কিন্তু মন্দিরাকে দেখে শেখা উচিত ছিল, মন্দিরার তো তুমি দীপ ভাই, মন্দিরাকে দেখে শেখা উচিত ছিল যে ওই যে বলেছিলাম পিঠে কুলো আর কানে তুলো, এই দুটো মন্দিরা দিয়ে মন্দিরার সহনশীলতা দেখে তোমার বোঝা উচিত ছিল, শিক্ষা নেওয়ার ছিল যে মন্দিরা কিন্তু কাউকে স্ট্রাইক দেয়নি, কাউকে না, কোনো দিন না। তোমার কথার একটা রিয়াকশান দিয়েছিল, সেটা সহ্য করতে না পেরে। তো চলো আজকে কিছু কথা বলতে আসলাম, কারণ কন্টেন্ট তো তুমি এখন তুমি এখন আমাদের কাছে হট কন্টেন্ট না, কন্টেন্ট অনেক ছিল, ছিল, অনেকগুলো কন্টেন্ট ছিল। তো দেখা যাক সারাদিনে বলতে আসি কিনা, কারণ কালকে হঠাৎ করে রাত্রিবেলা মি শিল্পীর একটা ভিডিও দেখে খারাপ লাগলো, খারাপ লাগলো যে তুমিই বলেছিলে ছবি দাও কিচ্ছু হবে না, আমি কিচ্ছু করবো না, অথচ তুমি স্ট্রাইক দিয়ে দিলে। তবে একটা কথাই শুধু বলি, এই স্ট্রাইকের খেলায় মেতো না। স্ট্রাইক যদি পারো, যদি পারো একজন সহ ক্রিয়েটার হয়ে তোমাকে রিকোয়েস্ট করব, যদি পারো স্ট্রাইকটা তুলে নিও। স্ট্রাইক দিয়েছো দিয়েছো রাগ হয়েছে বা স্ট্রাইকটা যদি পারো, একটা ছোট্ট রিকোয়েস্ট করে গেলাম, যদি পারো তুলে নিও, ঠিক আছে? এইটুকু শুধু বলে আজকের ভিডিওটা শুরু। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও খুব ভালো আছি, খুব ভালো আছি। তো কালকে রাত্রিরে ফিরনি করেছি, ফিরনি আমের ফিরনি করেছি, অনেক রাত্রিবেলা পর্যন্ত করেছি। তো যদি পারো তোমরা দেবশ্রী ওয়ার্ল্ডে দিয়ে দেবো রেসিপিটা, দেখো ভালো লাগবে। তো আমি কালকে যে কথাগুলো বলে গেছিলাম, তারপরে দেখেছিলাম শুয়ের কমেন্ট বক্সে সেই সমস্ত কথাগুলোও উঠে এসছে। তার মধ্যে এক নম্বর হচ্ছে, তোমাদের বলি, আমি বলি আর তোমাদের উত্তর দিই, আর তার আগে বলি যে ও কালকে যে বলে গেছিলাম আমাকে অনেকে অ্যাপ্রিসিয়েট করেছে। তার মধ্যে মালা ডেলি লাইফস্টাইলের মালার কথা তোমাদের বলে গেছিলাম। মালাও মালারও ওই যে কি বলেছিলাম যেন, কি নন্দিনী, নন্দিনী না, ওটা রাজনন্দিনী, নবাব নন্দিনী না, ওটা একটা কথার কথা, ওটা হচ্ছে রাজনন্দিনী হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে ওদের অবাধ বিচরণ যাতায়াত করে। সেটা হচ্ছে মালা ডেলি লাইফস্টাইলের মালার ননদের দুটো বাড়ি পড়ে। আর মালার সাথে আমার, যারা জানে তারা জানে মালার সাথে আমার মা আর মেয়ের সম্পর্ক, হ্যাঁ ইউটিউব থেকে, কিন্তু সেই সম্পর্ক এই ঠুনকো না, ঠুনকো না, সেই সম্পর্ক আজকের না, বহুদিনের, ইউটিউবে আসার পর থেকে এখনও অটুট আছে। এবং আমার বাড়ির যে কোনো প্রোগ্রামে, ওর বাড়ির যে কোনো প্রোগ্রামে আমি যাই, ও আসে, ওর বাড়ির মনসা পুজোয় আমি যাই হাবড়াতে। তো যাই হোক, সেই মালা ডেলি লাইফস্টাইলের বাড়ি হাবড়াতে। আর তোমাদের বলেছিলাম ওর শ্বশুর অসুস্থ, তাই তো যাই হোক কালকে ও আমাকে কমেন্ট করে গেছে যে আমি প্রথম দিনই তোমাকে বলেছিলাম ওর সমস্তটা দেখে। যাই হোক, সবটাই আসবে, সবটাই আসবে যখন একজনের চোখে পড়েছে না, একজনের যখন চোখে পড়েছে, ও কি মার্কেট ডিটেল আমাকে একজন কমেন্ট বক্সে দিয়ে গেছে, কোন মার্কেট, ওর পাশে কি, তার উল্টো দিকে কি, তার তার পাশে কি, তার পাশে কি, ডিটেল দিয়ে গেছে। আমি এত ডিটেলসে যাব না, আমি শুধু তাকে লিখে আসলাম অবশ্যই তোমার সাথে দেখা হবে, কারণ তার একদম রেলগেটের পাশেই বোধহয় বাড়ি। তো ওই যে বললাম, পালাবার পথ নেই, ভিউয়ার্সরা আছে পিছনে, যতই লুকিয়ে থাকুক, যতই বাবাকে দিয়ে মাকে দিয়ে বাজার করাক না কেন, একটা সময় না একটা সময় আসতেই হবে। এক নজর নেমেছিল নিচে বাজারে, মানে দোকানে বোধহয় কিছু আনতে গেছিলো, গেছে আর দৌড়ে চলে এসছে। আর সেই সময়ই কোনো একজন ভিউয়ার্স বলো, কোনো একজন ক্রিয়েটার বলো, ঠিক দেখে ফেলেছে। এতটাই দূরে ছিল, একটা স্ক্রিনশট নিতে গিয়ে ব্যাপারটা ঝাপসা হয়ে গেছে। আরে আজকে নিতে পারেনি, কালকে নিতে পারবে তো। তো চলো আজকে তোমাদের বলবো <clears throat> যে আমি যে বলে গেছিলাম কালকে কথাগুলো, সেগুলো কত কতটা মানে ওর জন্য কতটা সেই কথাগুলো মিলে গেছে। তার আগেই বলবো কতটা নিম্ন রুচির, কতটা নিম্ন মানের তোমরা ভাবতে পারো যে কালকে শিল্পীকে একটা স্ট্রাইক দিয়ে দিয়েছে, স্ট্রাইক দিয়ে দিয়েছে। অথচ এই শিল্পীকেই শুনলাম দিদিভাই দিদিভাই বুনু বুনু, ফোন ফোন নাম্বার আদান প্রদান, ফোনে কথাবার্তা সবটা হয়েছে এবং অনেক কথাবার্তায় আদান প্রদান হয়েছে, অনেক কিছুর অনেক কিছুই আদান প্রদান হয়েছে, ভাব বিনিময় এবং হয়েছে হয়তো কিছু ভাব বিনিময়। তো সেই দিদিভাইকেও স্ট্রাইক দিতে একবারও ভাবেনি, কেন না তার মিথ্যাচারিতাগুলো তুলে ধরছিল। সে বাপের বাড়িতে গেছিলো যখন মারুর বাড়িতে পোষ্যটাকে রেখে, মানে শেরুকে রেখে গেছিলো, গিয়ে দু তিন দিন তার কোনো ট্রেস ছিল না। সেই সমস্ত ঘটনা যখন তুলে ধরেছে না, তখনই বুঝতে পারছে যে আস্তে আস্তে অনেকটা সামনে চলে আসবে। কারণ সু খুব ভালো জানে, শিল্পী অনেকটা জানে, শিল্পী অনেকটা জানে, এটা আমার মনে হচ্ছে। আর সেই ভয় পেয়েই ওকে একটা মানে কি বলবো, ওকে আটকানোর একটা চেষ্টা। এইভাবে কি আটকানো যায়? শিল্পীকে স্ট্রাইক মেরে আটকেছো, কিন্তু যেসব ভিউয়ার্সরা তোমাকে দেখছে, যেসব ভিউয়ার্সরা, যেমন টিনুর ফ্ল্যাটে একজন ভিউয়ার্স চলে গেছিলো, সে তো ভিউয়ার্স, তাকে কি করবে কি করবে? টিনুর ফ্ল্যাটে একজন ভিউয়ার্স চলে গেছিলো, নিশ্চয়ই জানো। সেরকম তোমার ফ্ল্যাটেও তো কোনো ভিউয়ার্স দেখা করতে যেতেই পারে, চলে যেতেই পারে, সেই লোকেশানটা দিতেই পারে। সেক্ষেত্রে তুমি কি করবে? আজকে তোমাকে আজকে তোমার খারাপ লাগছে যে তোমার অনেক সত্যি উঠে আসছে, সত্যি উঠে আসছে, কারণ বাপের বাড়িতে যাওয়ার পরে হয়তো তুমি একটা ভিডিও দিয়েছো, তারপরে একটা দুটো ভিডিও তুমি দাওনি দাওনি, সেই কথাগুলো হয়তো উঠে আসছে, তাই না? তারপরেও বলেছিলাম, আর সবাই ধরা পড়ে গেছো তুমি, তুমি একবারই না এবং বারবার তোমার যেটা অভ্যাস আছে, অভ্যেস আছে, সেটা সবাই বুঝে গেছে, যার জন্যই তুমি কালকেও কান ধরেছো। তো যাই হোক, কালকে বাবাকে নিয়ে আপডেট দিতে হয়েছে তোমাকে। তো সেই ক্ষেত্রে একজন লিখেছে, কে নাকি বলতো কারোর শ্বশুরমশাইকে ভরা রোদ্দুরে রাজমিস্ত্রির কাজ করিয়ে মেরে ফেলেছে। মানে এই সুই বলতো সম্ভবত কণিকার শ্বশুরকে, হ্যাঁ মনে পড়েছে, আমি প্রথমে ভেবেছিলাম টিনুর শ্বশুরকে, মানে আমাদের সন্দীপের বাবাকে ভেবেছিলাম। তারপরে বলছে রোদে রাজমিস্ত্রির কাজ করিয়ে মেরে ফেলেছে, আর সে নিজেই এত গরমে বাবা মাকে দিয়ে বাজার করিয়ে তিনতলায় বাজার তুলিয়ে নিয়ে আসতে হচ্ছে, বাবার কাছে সন্তানকে রেখে নিজে বাজারে যেতে পারছে না। হায় রে, এত কাজ, এত কাজ করছে।
বুঝতে পেরেছো? কারণ এই কথাটা বলে গেছিলাম আমি, সন্দীপের বাবার কথা বলে গেছিলাম যে সন্দীপের বাবার ক্ষেত্রে প্রচুর কথা বলেছে, সন্দীপের ছেলেটাকে নিয়ে প্রচুর কথা বলেছে, ওর যত্ন হচ্ছে না, টেক কেয়ার হচ্ছে না, অনেক কথা বলেছে, আজকে সেগুলো ফিরে আসছে। তো কালকে আমাকে মানে ওর কমেন্ট বক্স দেখে ভাবলাম আরে তাই তো, আমার তখন মনে ছিল না এই কথাটা, কত আর বলবো, প্রত্যেকটা মানুষকেই নিয়েই তো বলেছে, প্রত্যেকটা মানুষকে নিয়েই তো যেগুলো বলেছে সেগুলো। দেখো কালকে আমি সায়ার কথাটা বলে গেছিলাম যে মাংস না খেয়ে দুটো সায়া মা কিনে দিতেই পারতো তো, দিতেই পারতো তো। প্রত্যেকে লিখে গেছে কালকে কমেন্ট বক্সে, ওর কমেন্ট বক্সে যে মা মাংসটা না কিনে দুটো সায়া কিনে দিয়ে যেতে পারতো, বা তুমিও বলতে পারতে যে মা আমার এখন সায়ার দরকার, তুমি আমি মাংস খাবো না, আমার মন টন তো ভালো নেই, আমি কি দিয়ে গলা দিয়ে নামাবো। আবার অনেকে লিখে গেছে আমার কমেন্ট বক্সে ওরা একসাথেই রয়েছে, ওই মাংস একসাথেই দুজন মিলেই খেয়েছে। সবটাই বলে যাচ্ছে, শুনছি, সেই রকম প্রমাণ ছাড়া বলতে পারছি না। আনন্দ ফুর্তি হচ্ছে, খাসির মাংস খাচ্ছে। আচ্ছা একটা কথা <clears throat> খুব প্রশ্ন জেগেছে মনে, বাবা তো নিশ্চয়ই শুনেছে যে ফ্ল্যাটে এরকম একটা কাণ্ড হয়েছে, মেয়ে বেসামাল হয়ে গেছিলো, ল্যাচড়াতে ল্যাচড়াতে, তাই তো বললো, ল্যাচড়াতে ল্যাচড়াতে। আর একটা কথা বলে মনে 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 থাকতে থাকতে বলি, ভাত উতলে বলে, ভাত ওটাকে উতলে বলে, ওটাকে তুমি যেন কি বলো ভুলে গেছি ভুলে গেছি। তো যাই হোক, বাবা তো জেনেছে যে এরকম ফ্ল্যাটে মেয়ে বেসামাল হয়েছিল, তারপরেও মেয়েকে এসে শাসন করেনি, নাকি বাবা জানতো, নাকি বাবা সবটাই জানে, মেয়েদের স্বভাব, মেয়েদের অভ্যেস সবটাই জানে, তাই জন্য বাবা স্মাইল দিয়ে গুড মর্নিং বলে মাংসটা কিনে দিয়ে গেল। মানে বাজার করার সাথে সাথে খাসির মাংস, মাছ দুরকম, মানে চার পাঁচ দিনের বাজার। তাহলে বাবার সম্মতি আছে নিশ্চয়ই। কালকের ভিডিওটা তো তাই প্রমাণ করে, বাবার স্মাইল দিয়ে গুড মর্নিং আর বাজারঘাট করে দেওয়া তো তাই বলে। তোমরা কি দেখেছো বাবার কোনো আপডেট যে বাবা এসে বলছে যে এটা অন্যায় করেছিস, কেন করেছিস, এই ধরনের কেন, কি ধরনের? বাবাও নিশ্চয়ই ভিডিওগুলো দেখে। যাই হোক, হয়তো বাবারও সম্মতি আছে বা বাবা জানে যে আমার মেয়েরা পাপটাবে যায়, সেখানে গিয়ে আমার মেয়েরা একটু আনন্দ ফুর্তি করে, তাই তো তাই তো মনে হলো। দেখো কালকের একটা ভিডিওতে কত বলবো, আর কালকে আমার নেট কানেকশান ভীষণ ডিস্টার্ব করেছে, না ওয়াইফাই কানেকশান ডিস্টার্ব করেছে, বুঝতে পারিনি, আমার নেট মানে কানেকশানের নেট করা ছিল, বুঝতে পারিনি, ওটার কোনো একটা ই প্রবলেম হয়েছিল। তারপরে ওই লোক এসে ওখানে কমপ্লেন জমা পড়েছিল, তারপরে এসে ঠিক করে দিয়ে গেছে। আমার ওপর নিচে দুটো ওয়াইফাই, এটা একটা কানেকশান করা হয়ে এই বিপত্তিটা হয়েছে, যার জন্য কালকে আর পরের ভিডিওটা দিতে পারিনি, একটা ভিডিওই দিয়েছি, মানে এই ভিডিওটা এগেনস্টে একটা ভিডিও দিয়েছি। তা কন্টেন্ট তো অনেক বড়, একটা ভিডিওতে এত বলা যায় না, দেখো তাও বড় হয়ে গেল।
বারো বছরের সংসার ভেঙে কত আনন্দের সাথে সুরাপান করে দিন যাপন করছেন, আর আপনি কিনা লোকের দোষ ধরার জন্য দিন রাত এক করে দিতেন। আয়নার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করুন নিজেকে, আপনি কতটা নিচে নেমেছেন, লোকের নিন্দা করেছেন, এখন আপনিই সেটা ফিরে পাচ্ছেন, একেই বলে কর্ম। ওর কমেন্ট বক্সের কিছু কমেন্ট আমি তুলে নিয়ে বলছি। এই যে আমাকে একজন লিখেছে, দেবশ্রীদি আমার বাড়ি হাবড়া রেলগেটের সামনের বাড়ি, সামনে রেলগেটের সামনে বাড়ি, আর শপিং মলের নাম এই ডিটেল দিয়ে দিয়েছে আমাকে। শপিং মলের নাম কি, তার পাশে কিসের অফিস, তার পাশে সুপার মার্কেট, তার পাশে ফায়ার ব্রিগেড অফিস, তার পাশে শঙ্কর সিনেমা সিনেমা হল, তার পাশে মোড়, যাই হোক লিখেছে, তার পাশে মোড়, তার পাশে আরও কিছু অনেক কিছু লিখেছে। হয়তো আমার মনে হচ্ছে সাহারা অফিস, অফিসের কাছাকাছি রোডের কাছেই থাকে, সেই রাস্তা রাস্তা হলে বাস, সেই রাস্তা হলো বাস রাস্তা, এরকমভাবেই তো। কারণ এখন তো অনেকেই সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত, অনেকেই এখন কন্ট্রোভার্সি দেখতে ভালোবাসে, অনেকেই কাদের নিয়ে কি হচ্ছে, সে সে কোথায় কি করছে, অনেক ভিউয়ার্সরা আমাদের হেল্প করে। একজন লিখেছে, আগে এনার ব্লগের জন্য অপেক্ষা করতাম, আর এখন ভালো লাগে না, বিশেষ করে ড্রিঙ্ক করেছে শোনার পর থেকে দূর বিরক্ত লাগে দূর। আর আমি এখন অপেক্ষা করি, কারণ ও ভিডিও দিলেই আমরা কন্টেন্ট পাবো, একটা ভিডিও থেকে চারটে পাঁচটা ছটা ভিডিও করতে পারবো আর্নিংয়ের জন্য। তোমরা এখন তোমাদের এখন দেখতে ভালো লাগে না, কারণ তোমরা ভালোবাসতে, একটা অনেস্ট মানুষ মনে করতে, সেই জন্য তোমরা অপেক্ষা করতে। আর এখন যখন আসল রূপটা বেরিয়ে গেছে তখন তোমরা দেখতে পাচ্ছ না। আর আমরা আমি দেখছি হচ্ছে অরিজিনাল ই নিতে, কন্টেন্ট নেওয়ার জন্য। দেখো তোমার ভিউয়ার্সরাই প্রশ্ন করেছে, পারলে উত্তর দিও। তোমার ভিউয়ার্সদের তো উত্তর দিতে হবে। এবং প্রথম দিকের প্রশ্নগুলোর কিছু কিছু প্রশ্নে অ্যাগ্রেসিভ উত্তর দিয়েছো এবং কিছু কিছু জায়গায় লাভ রিয়েক্ট দিয়েছো। তুমি যে সব কমেন্ট পড়ো তার উত্তরও তুমি দিয়েছো, সব কমেন্ট তুমি পড়ো। সেরকমই একজন লিখেছে, তোমার আমি তোমার কোনো দিনই খারাপ কিছু বলিনি, কিন্তু আজ একটা কথা তোমার জিজ্ঞাসা করব। তুমি বলেছিলে ভালো কোনো জামা আনবে না, নাইটি আর কুর্তি, দেখেছো তো? তোমরাই দেখো তো, আমরা তো কন্ট্রোভার্সি করি, আমরা তো বার করবোই ওর সত্য মিথ্যেগুলো। সেখানে তোমরাই বলো, ও যখন বেরোলো বললো আমরা আমি কোনো ভালো কিছু নেবো না, শুধু কটা কুর্তি আর নাইটি, কোনো শাড়ি টাড়ি কিছু নেবো না, এইটা নিয়ে বেরোবো। কিন্তু এনেছো, তাহলে রিলস করছো বা ওই কালো ড্রেসটা কখন আনলে একটু বলো তো। শুধু তাই না, অনেক ভালো ভালো ড্রেস নিয়ে এসছে, তোমরা বোঝো। ও রুজ পর্যন্ত নিয়ে এসছে, গলার চেন, মানে ইমিটেশন কিনা জানি না, সোনা কিনা জানি না, গলার চেন থেকে শুরু করে ও যে রিলস করবে তার জন্য সম্পূর্ণ পোশাক, তার জন্য সম্পূর্ণ মেকআপ ও নিয়ে এসছে, ও তৈরি হয়েই বেরিয়েছে। আর তার সঙ্গে ড্রেস তো আছেই, সবটা নিয়েই ও বেরিয়েছে। ও বেরিয়ে ও যে মিথ্যে কথা বলে সেটা তো প্রত্যেকটা মুহূর্তে প্রমাণ হয়ে যাচ্ছে যে ও প্রত্যেকটা মুহূর্তে মিথ্যে কথা বলে। ও নিজের মুখে বলেছিল তোমরা আমার থাম্বনেলে আমার ছবি ইউজ করো, আমি স্ট্রাইক দেবো না। আমাদের ইপু দিদি করছে, মানে ওর ভাষায় ইপু দিদি করছে, আমি স্ট্রাইক দেবো না, আমার ক্লিপিং ইউজ করো। কিন্তু ও একদম দেনার দেন ওর একটা সত্য বেরিয়ে যাওয়াতে ও ট্যাগ করে মি শিল্পীকে একটা স্ট্রাইক দিয়ে দিল, স্ট্রাইক দিয়ে দিল। ভাবতে পারো? এই হচ্ছে ও সত্যবাদী, এই হচ্ছে ও সত্যের সাথে চলে। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করব না, তাও বড় হয়ে গেল। একটা কথাই বলে যাব সুতমাকে, রিকোয়েস্ট করে যাব, কারণ একটা চ্যানেলে তুমি তো জানো নিশ্চয়ই যে একটা চ্যানেল তৈরি করতে কতটা এফোর্ট লাগে, কতটা কষ্ট করতে হয়, আর একটা চ্যানেল কি তুমি নিশ্চয়ই জানো, তোমাকে নিশ্চয়ই বোঝাতে হবে না। যদিও তুমি এর আগেও শুনেছি একজনের চ্যানেল তুমি উড়িয়ে দিয়েছো। তো একটা কথাই বলবো, এর আগেও মনে হয় একটা চ্যানেলে স্ট্রাইক দিয়েছিলে, পরে শুনেছিলাম তুমি দিয়েছো, বিশ্বাস করেছিলাম না। হ্যাঁ, তা একটা কথাই বলবো, যদি পারো স্ট্রাইকটা তুলে নাও। স্ট্রাইক দিয়ে মুখ বন্ধ করা যায় না। একজনের মুখ বন্ধ করবে, একটা চ্যানেল বন্ধ করবে, আর একটা চ্যানেল খুলে তোমাকে বলে দেবে, বা একটা একজনের মুখ বন্ধ করবে, আরও পাঁচজন মুখ খুলবে। একটা কথাই বলবো, চ্যানেলে স্ট্রাইক দেওয়াটা কোনো সলিউশন নয়, ঠিক আছে? এইটুকুই বললাম আজকে, বলে আজকে ভিডিওটা শেষ করলাম। ভিডিও আসুক, অবশ্যই ভিডিও করব, অবশ্যই ভিডিও করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার বলছি, শুভদার দ্রুত আরোগ্য কামনা করি, করে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।